ইভিনিং বন্ধুরা, কেমন আছেন? আমি ASHIQE the ASHIQE jewellers. Light weight full coverage করা একটি নেকলেসের ভিডিও হতে চলেছে। আশা করছি নেকলেসের ভিডিওটা আপনাদের পছন্দ হবে। অবশ্যই পছন্দ হলে শেয়ার কমেন্ট করবেন। আর সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখার জন্য প্রতিদিন তিনটের সময় লাইভে জয়েন করে যাবেন। বৃহস্পতিবার পূর্ণ দিবস বন্ধ। এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, নেকলেস ফুল কভারেজ করা, অসম্ভব সুন্দর এই ডিজাইনটা চলে যাচ্ছে। তেরো গ্রাম ছশো সাতাশি মিলি ওজন আছে, এক লাখ বাইশ হাজার আটশো চল্লিশ টাকা আর অন পড়ে যাচ্ছে, জিএসটিটা আলাদা। নেক্সট এই ডিজাইনটা দেখুন, এটাও খুবই সুন্দর, লাইট ওয়েটের মধ্যে অসম্ভব সুন্দর একটি ফুল কভারেজ করা নেকলেস। আশা করছি এই নেকলেসটা আপনাদের পছন্দ হবে। প্রত্যেকটা বাইশ carat nine one six H U I D code, মিডলে ফুল এবং এক্কার কাজ। এই ডিজাইনটা আনকমন প্যাটার্ন আছে, ডিজাইনটা অত্যন্ত সুন্দর। চোদ্দো গ্রাম সাতশো তিরিশ মিলি ওজন আছে, এক লাখ বত্রিশ হাজার দুশো টাকা আর অন পড়ে যাচ্ছে এই ডিজাইনটি। নতুনত্ব ডিজাইন এই ঝালটের নেকলেসটি, আশা করছি এই ডিজাইনটা আপনার পছন্দ হবে। লাইট ওয়েট, অসম্ভব সুন্দর, এগারো গ্রাম চারশো বিরানব্বই মিলি ওজন আছে, এক লাখ তিন হাজার একশো চল্লিশ টাকা এই ডিজাইনটা পড়ে যাচ্ছে। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে পাঠিয়ে দিন। অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল আছে, আপনারা পারচেস করতে পারবেন ASHIQE JEWELLERS থেকে গোল্ড। ডেলিভারি চার্জ মাত্র দেড়শো টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ফুল কাভারেজ করা নেকলেসগুলো। হ্যাঁ, বৃহস্পতিবার পূর্ণ দিবস বন্ধ থাকে, তাই হোয়াটসঅ্যাপ কিন্তু মেসেজ রিপ্লাই হয় না। এক লাখ বত্রিশ হাজার আটশো তিরিশ টাকা, তেরো গ্রাম সাতশো সাতানব্বই মিলে এই সুন্দর ফুল কভারেজ করা ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। মেয়ের বিয়ের গহনা কেনাকাটার জন্য ASHIQE জুয়েলার্সে ভিজিট করুন। প্রত্যেকটা বাইশ ক্যারেট এইচ ওয়াইডি কোড, সুন্দর এই নেকলেসটা আশা করছি আপনাদের পছন্দ হবে। ওয়াও কালেকশন, মাথা নষ্ট করা একটি ডিজাইন, অসম্ভব সুন্দর। আশা করছি এই নেকলেসের ডিজাইনটাও কিন্তু আপনাদের পছন্দ হবে। নতুনত্ব প্যাটার্ন, নতুনত্ব প্যাটার্ন এবং প্রতিদিন কিন্তু এই ডিজাইনগুলো ASHIQE জুয়েলার্সের হিউজ স্টকে অ্যাভেলেবেল থাকে। আপনারা চাইলে ইন্ডিয়া যে কোনো কোনাতে আপনারা বসে ASHIQE JEWELLERS থেকে পারচেস করতে পারবেন। আর ভিজিট করার জন্য হাওড়া থেকে বর্ধমানগামী কর্ড লাইন ধনিয়াখালী স্টেশনে নেমে মদনমোহনতলায় ASHIQE জুয়েলার্সে আপনি আসতে পারবেন। ষোলো গ্রাম ছশো সাতাশ মিলি এটার ওজন আছে। অসম্ভব সুন্দর এই নেকলেসটা, ফুল কভারেজ করা, এক লাখ উনপঞ্চাশ হাজার দুশো তিরিশ টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছে। সুন্দর একটি ঝালর মোটিভের কাজ, অসম্ভব সুন্দর এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন। নাইস কালেকশন, মাঝখানে ফুলের কাজ, দু সাইডে এক্কার কাজের জন্য ডিজাইনটা আরও ফুটছে। ছিলে কাটা এই ডিজাইনটা কিন্তু আপনারা পারচেস করতে পারেন মাত্র এক লাখ বাইশ হাজার নশো পঁচানব্বই টাকার। তেরো গ্রাম সাতশো চার মিলি, জিএসটিটা আলাদা পড়ছে। আশা করছি এই ডিজাইনগুলো আপনাদের পছন্দ হবে। সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য কোন কোন কী কী গহনা চাইছেন আপনারা সেই বিষয়ে মতামত দিন কমেন্ট বক্সে, আপনাদের জন্য আমরা সেই ব্যাপারে ভিডিও নিয়ে আসবো, পাবলিশ করব।
অনেকে লাইভে এই ধরনের necklace চাইছিলেন, যে এই ধরনের ফুল কভারেজ করা নয় থেকে দশ গ্রামের মধ্যে necklace চাইছিলেন, তো তাদের জন্য এই নেকলেসের ডিজাইনটা একচল্লিশ একাশি হাজার সাতশো নিরানব্বই টাকার মধ্যে এই ডিজাইনটা চলে যাচ্ছে। আজকের গোল্ড প্রাইস বিরাশি হাজার সাতশো টাকা প্রতি দশ গ্রামের দাম, নয় গ্রাম একশো চোদ্দো মিলি এই ডিজাইনটা। আশা করছি এই ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। নাইস কালেকশন আছে, আপনারা অফলাইনে এসে আশিক জুয়েলার্সে ভিজিট করেন। ফ্রাইডে ফ্রাইডেতে আপনার শপ ওপেন থাকবে, সেই অনুযায়ী বিয়ের গহনা কেনাকাটার জন্য নিত্য নতুন কালেকশানগুলো আপনাদের সামনে পাবলিশ করলাম। আশা করছি যে আপনারা এই ভিডিওটা দেখে ফ্রাইডেতে আপনারা ভিজিট করে আপনাদের মনের মতো গহনাগুলো পারচেস করতে পারবেন আশিক জুয়েলার্স থেকে। বিউটিফুল, অসাধারণ এই ডিজাইনটা, অপূর্ব সুন্দর এই নেকলেসের ডিজাইন। আশা করছি এই ডিজাইনটা আপনার পছন্দ হবে। নাইস কালেকশান, আপনারা কমেন্ট করে জানান এই ডিজাইনটা কার কার পছন্দ হলো। এই ডিজাইনটা পেতে গেলে এগারো গ্রাম পাঁচশো ছিয়াশি মিলি ওজন আছে, এক লাখ তিন হাজার নশো পঁচাশি টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। খুব কিউট, খুবই নাইস, খুবই অপূর্ব সুন্দর এই প্যাটার্নগুলো। আশিক জুয়েলার্সের ডিজাইন আপনারা জানেন সর্বত্র বাংলার সর্বসেরা আশিক জুয়েলার্সের গহনা কালেকশান, জাস্ট অসাধারণ ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। প্রতিদিন কিন্তু সাড়ে তিনটের সময় আপনারা লাইভ জয়েন করে সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতে পারেন আশিক জুয়েলার্সের ফেসবুক পেজে। জালি কাটিংয়ের কাজ এবং ফুল পাতের ফুল কাভারেজ করা এই নেকলেসটা নব্বই হাজার চারশো পঁচাশি টাকার মধ্যে এই ডিজাইনটাও চলে যাচ্ছে। দশ গ্রাম জিরো বিরাশি মিলি, অসম্ভব সুন্দর এই ডিজাইনগুলো। বিয়ের কেনাকাটা হোক বা নিজের জন্য হোক, আশিক জুয়েলার্সের একাধিক স্টক, মনের মতো গহনা, সব রকম কালেকশান, জাস্ট অসাধারণ বিউটিফুল কালেকশানগুলো পারচেস করার জন্য হাওড়া, হুগলি, বর্ধমান, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা থেকে মানুষ তো আসেন। লোকাল, লোকালের প্রতিটি মানুষ আশিক জুয়েলার্স, গহনা মানেই আশিক জুয়েলার্স। তাই শুদ্ধতার গ্যারেন্টি, পাকা বিল আট থেকে সাড়ে আট পার্সেন্ট, সব থেকে কম খরচে আপনার সোনার গহনা কেনাকাটা করুন। তাই সাধারণ মধ্যবিত্ত মানুষদের কাছে স্বপ্নের নগরী হয়ে উঠেছে এই এক হাজার প্রায় এগারোশো square feet showroom, shopping mall, স্বর্ণের শপিং মল। এই ডিজাইনটা নব্বই হাজার চারশো পঁচাশি টাকার মধ্যে আপনারা পারচেস করুন। এই ভিডিওর সর্বশেষ লাস্ট একটি ডিজাইন, অসম্ভব সুন্দর এই ডিজাইনটি। আশা করছি এই ডিজাইনটাও আপনাদেরকে ভালো লাগবে। নাইস কালেকশান, অসম্ভব সুন্দর। ওজন শুনলে অবাক হয়ে যাবেন। হ্যাঁ, ওজন চলে যাচ্ছে পনেরো গ্রাম একশো আটচল্লিশ মিলি, অসম্ভব সুন্দর। কমেন্ট করে জানান আপনাদেরকে কেমন লাগলো। এক লাখ পঁয়ত্রিশ হাজার নশো পঞ্চান্ন টাকা। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কমেন্ট করুন। Thank you so much, অসংখ্য ধন্যবাদ লাইভটিকে সম্পূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। Thank you so much, ভালো থাকবেন।